পাত্র-পাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়, পছন্দ জীবনসঙ্গী পেয়ে যাবেন। দেখুন ও যোগাযোগ করুন, একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। প্রতিদিন নিউ আপডেট, প্রতিদিন নিউ আপডেট পাবেন। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার প্রত্যেকের কাছে করে দিন, যাতে আপনাদের প্রত্যেকের উপকারে কাজে লাগে।
এই পাত্রীর জন্য পরিবার থেকে গভর্নমেন্ট সার্ভিস সুপাত্র খুঁজছে। পাত্রী নিজে গভর্নমেন্ট সার্ভিস করে। নেম এক্স ঘোষ, বয়স 28, উচ্চতা 5 ফিট, বৈবাহিক status unmarried, address Purba Bardhaman, body colour fair, education qualification ANM nursing, HS science, BA history honours,
Profession government service, father ব্যবসাম্যান।
এই পাত্রের জন্য পরিবার থেকে সুপাত্রী খুঁজছে। Name Asim Dutta, date of birth 13/8/1986, caste Gandhabanik, Debarigan, তুলা রাশি, কন্যা লগ্ন, height 5 feet 7, address Purulia town, qualification MBA first class, BC Roy engineering college Durgapur, occupation establish businessman, wholesale distributor. আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, আপনাদের জন্য সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। তার সাথে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের উপকার কাজে লাগে এবং নিউ আপডেট পাবেন।
এবং প্রতিদিন নিউ